তাজহাট জমিদার বাড়ি। বন্ধুরা, আজকে আমি আপনাদের নিয়ে যাব রংপুরের ঐতিহাসিক জমিদার বাড়ি, যা বর্তমানে জাদুঘর নামে পরিচিতি এবং যার বর্তমান নাম হচ্ছে তাজহাট জমিদার বাড়ি। জানাবো আজ তাজহাট জমিদার বাড়ির আদ্যপান্ত। ঢাকা থেকে প্রায় তিনশো কিলোমিটার দূরে রংপুর শহরের অভ্যন্তরে তাজহাট গ্রামে অবস্থিত তাজহাট জমিদার বাড়ি। তাজহাট জমিদার বাড়ি যাবেন কিভাবে? তাজহাট জমিদার বাড়ি যেতে হলে ঢাকা মহাখালী বাস টার্মিনাল অথবা গাবতলী বাস টার্মিনাল থেকে যে কোনো বাসে করে আপনি রংপুরের উদ্দেশ্যে রওনা হতে হবে। বলে রাখা ভালো, ঢাকা রংপুরের বাস ভাড়া জনপ্রতি আটশো টাকা। এরপর ঢাকা মহাখালী বাস টার্মিনালের এনা পরিবহনের টিকিট করে রীতিমতো রংপুরের উদ্দেশ্যে রওনা হলাম। মনে প্রাণে একটাই উদ্দেশ্য, তাজহাট জমিদার বাড়ি। কেমন ছিল জমিদারিত্ব, জমিদারদের শাসন নীতি, মন চাই সেই পঞ্চাশের দশকে আবার ফিরে যেতে। এরপর যমুনা সেতুর দুই ধারে দৃশ্য দেখতে দেখতে রংপুরের উদ্দেশ্যে রওনা হলাম। রাস্তার দুই ধারে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে চলে আসলাম রংপুর শহরে। বন্ধুরা, অবশেষে পৌঁছে গেলাম রংপুর জমিদার বাড়ি। এটি রংপুর শহর থেকে দক্ষিণ পূর্ব দিকে তিন কিলোমিটার দূরে অবস্থিত। অটোরিকশা বা রিকশায় ভাড়া জনপ্রতি ত্রিশ টাকা নেয়। এখানে আসার পর প্রথম কাজ হবে আপনার টিকিট করা। দেশীয় অর্থাৎ বাংলাদেশেরদের জন্য জনপ্রতি টিকিট তিরিশ টাকা এবং বিদেশিদের জন্য জনপ্রতি টিকিট একশো টাকা করে। উনিশশো আট সালে নির্মাণ করা হয় এই প্রাসাদ। জমিদার গোপাল রায় বাহাদুর, যিনি একসময় রত্ন ব্যবসায়ী ছিলেন এবং পরে জমিদার হন। প্রাসাদের উপর থেকে নিচের দৃশ্য লাগে খুবই চমৎকার। বলে রাখা ভালো, এই জমিদার বাড়ি খোলা থাকে সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। ভিতরে প্রবেশের পর প্রথমে ক্যামেরাতে ভিডিও করা নিষিদ্ধ ছিল, তারপরও গোপন ক্যামেরায় ভিডিও করা। জমিদার বাড়ির জাদুঘরের ভিতরে আছে প্রাচীন মূর্তি, ঐতিহ্য, বিভিন্ন ধরনের শিলালিপি ও বই পুস্তক। এখানে যে বই পুস্তকগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রাচীন সংস্কৃত ভাষায় লিখিত, যা মূলত চর্যাপদের ভাষায় লিখিত।
এখানে আরও আছে প্রাচীন মূর্তি, যেগুলো দেখে মনে হয় এগুলো প্রাচীন আমলের হিন্দু সমাজের সংস্কৃতির ঐতিহ্য বহন করে। বাইরে থেকে দেখলে এটাকে জমিদার বাড়ি মনে হয় না, মনে হবে বিশাল এক রাজবাড়ি। প্রতিদিন এখানে শত শত মানুষ প্রাচীন এই জমিদার বাড়ির ইতিহাস ঐতিহ্য জানার জন্য এখানে আসে। জমিদার বাড়ির বিশাল আয়তন আর বাইরে রয়েছে অসংখ্য ফুল বাগান আর সৌন্দর্যময় রাস্তা। জমিদার বাড়ির নান্দনিক দৃশ্য দেখলে মনে হয় জমিদারগুলো ছিলেন অত্যন্ত রুচিসম্মত ও মার্জিত। সর্বশেষ একটা কথা বলতেই হয়, এই জমিদার বাড়ি আসতে হলে আপনাকে যথেষ্ট সময় হাতে নিয়ে আসতে হবে, কারণ সন্ধ্যা ছয়টার পর এই জমিদার বাড়ি আর এক মিনিটও খোলা রাখা হয় না।